ডিমালা আইছে, ডিমালা রে টাকা দিছ?
হ্যাঁ ভাই দিছি তো।
আসসালামু আলাইকুম ভাই, কিছু লাগবে?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আচ্ছা, আমার কিছু মাল লাগতেছে, চাউল দেন, ডাল দেন, আর আটা দেন। মোটামুটি 400-500 টাকার বাজার আমার লাগতেছে।
এই ভাই কি কি চাই দে?
এই ভাই দাঁড়ান, আপনার বাজার রেডি।
ধন্যবাদ।
আপনার 495 টাকা আসছে।
ও ভাই, আমি তো বাসায় মানি ব্যাগটা রেখে আসছিলাম, খুচরা এখন 250 টাকা, 250 টাকা আছে, এখন আরো আপনার প্রায় 245 টাকা। আচ্ছা আমি নিয়ে আসি বাসা থেকে, কি বলেন?
কেন?
নিয়ে আসি তারপরে মালটা নিয়ে যাই।
না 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 না, আপনি দেন টাকা দেন, আপনি একদম নিজের দোকান মনে করেন।
আপনি ওরা যে বাকি দিলেন, আপনি ওরা চিনেন? ও তো বাটপার।
এ বেটা দোকানদারি কি আমার চিনা বুঝাস নাকি বেটা?
ভাইয়া কোথায় টাকাটা নিন।
আরে ভাই এত তাড়াতাড়ি দরকার কি ছিল ভাই? আপনি কিচ্ছু মনে করবেন না, মনে করবেন যে এই দোকানটা আপনার দোকান। দেখছস বেটা, এগুলো যে সলিড লোক, কাস্টমার চিনস না বেটা তুই।
বড় ভাই কি অবস্থা?
আরে ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি, কিছু লিস্ট আছে, ঠিক আছে, বাজারগুলো রেডি করেন, আমি একটু আসতেছি।
হ্যাঁ মাসুদ,
হ্যাঁ
মাসুদ মালগুলা ওনার জন্য সব রেডি কর, বুঝছস?
আমার ভাই মানুষ চিনল না।
হ্যাঁ, হয়েছে আমার মালগুলো।
হ্যাঁ মালগুলা মাসুদ, মালগুলা ভাইয়ের মালগুলা দেখ।
আচ্ছা কত হয়েছে আমার?
আপনার হচ্ছে ৭,৯৯৯ টাকা।
7000। আচ্ছা আমি টাকা তো আনি নাই, আমি পরে এসে নিয়ে যাব, কি বলেন?
আপনাকে আমি আগে বললাম না, এটা নিজের দোকান মনে করেন টাকা। এই মাসুদ মালগুলা দেখাই,
আচ্ছা গোস্তের দোকানে তো অনেকগুলো মাল কিনে ফেলছি, ওইখানে এই কিছু টাকা বাকি পড়ে গেছিল।
অসুবিধা নাই। আপনার কত লাগবে এখানে?
1000 টাকা দিলে হবে। 1000 আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আমি এসে দিয়ে দিচ্ছি, আমি বেশি সময় লাগবে না।
তোমার কথা শুনিয়া লজ্জায়
কিরে মাসুদ, এ তো মোবাইল বন্ধ বেটা।
আরে ভাই আমি বলছি না আপনারে, ও বাটপার। আমরা তো মানুষ চিনেন না, আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি দুদিন পরে মুদি দোকান রাখি জুতা সিলাই দেব।
ডুবে গেছি পাপ দরিয়া।
আজকে মানুষের বাটপাড়ির ঠেলায় আজকে আমার কি অবস্থা হইলো, আজকে জুতার মিস্ত্রি হয়ে গেলাম রে ভাই, জুতার মিস্ত্রি।